নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ শেয়ার করব টমেটোর চপ, তবে একটু অন্যরকমভাবে একদম নিজের মতো করে তৈরি করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে 3 পিস টমেটো নিয়েছি, আর টমেটোটার গোড়ার দিকটা এইভাবে বাদ দিয়ে মাঝে কেটে নিয়ে দুই ভাগ করে কেটে নিলাম। তিনটে টমেটো মাঝে এইভাবে কেটে নেওয়ার পর মোট এখানে 6 পিস টমেটো হয়েছে। তো এখানে আমি 6-7 পিস চপ তৈরি করব, সেই হিসাবে 3টে টমেটো নিয়েছি। তোমরা যে যেরকম পরিমাপ করে টমেটোর চপটা তৈরি করবে সেই রকম মাপ করে টমেটোর পরিমাপটাও নেবে। তো দেখো এরকম পিস পিস করে কেটে আলাদা করে নিয়েছি। আর দুটো সিদ্ধ করে নিয়েছিলাম আলু। তো দেখো এখানে ছোট ছোট করে কেটে আলুটা সিদ্ধ করে একটা পাত্রে নিয়ে নিলাম। এইবার এই সিদ্ধ করা আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আলুটা যেহেতু বেশ গরম ছিল তাই একটা হাতার সাহায্যে এইভাবে আমি ম্যাশ করে নিলাম। তো তোমরা কিন্তু যে কোনো কিছু দিয়েই এইভাবে ভালো করে ম্যাশ করে নিতে পারো, বা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবে। এবারে আলুটাকে এক জায়গায় করে এনে কিছু মশলা অ্যাড করব। প্রথমে এই আলুর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ, যে যার স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদ গুঁড়ি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার কারণে স্বাদটা খুব ভালো আসে, আর কিছু দেওয়ারই প্রয়োজন হয় না। চাইলে তোমরা জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি অ্যাড করতে পারো। তার সঙ্গে স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ি, আর অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর স্বাদ অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা কুচি অ্যাড করেছি। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। তো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মশলার পরিমাণ আমি কিন্তু একদমই কম দিয়েছি। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, চপটা অসাধারণ খেতে হয় আর তৈরি করতেও কিন্তু একদম কম সময় লাগে। ভালো করে মেখে নিয়েছি। আর অন্যদিকে যে টমেটোর পিসগুলো কেটে রেখেছিলাম সেটা এনে কিছুটা আলু হাতের মুঠোয় এনে গোল করে একটু চ্যাপটা করে ওই টমেটোর পিসের উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে উপরে দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা টমেটোর পিসের উপর এইভাবে কিছুটা আলু দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো দেখো এক এক করে কিন্তু সবগুলো আমার তৈরি হয়ে গেল। এবার একটা ব্যাটার তৈরি করব, তার জন্য একটা পাত্র নিয়ে নিলাম। প্রথমেই এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা বেসন। তোমরা যে পরিমাপ করে টমেটোর চপটা তৈরি করবে সেই হিসাবেই কিন্তু বেসন নিতে হবে। তো দেখো বেশ খানিকটা বেসন নিয়ে নিয়েছি আন্দাজ মতো যতটা লাগবে আর কি। আর বেসন যতটা নিয়েছি তার অর্ধেকটা নিয়েছি হচ্ছে চালের গুঁড়ি। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, সামান্য দিয়েছি হলুদ গুঁড়ি আর দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ি। স্বাদ মতো তোমরা লঙ্কার গুঁড়িটা দিয়ে দেবে। আর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
একদম পাতলা ব্যাটার তৈরি করলে হবে না, আর একদম ঘন করলেও হবে না। তো অল্প অল্প জল দিয়ে তো দেখো ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো যে ব্যাটারের ঘনত্বটা কেমন আছে। ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার একটা টমেটোর পিস এনে ব্যাটারে কোট করে নিচ্ছি। এইভাবে ভালো করে ব্যাটারের সঙ্গে কোট করে নিলাম। অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, আর ভালো গরম হয়ে গেলে একটা চপ তেলের উপর দিয়ে দেব। এইভাবে দিয়ে দিয়ে যে কটা মোটামুটি একসঙ্গে ভাজা যায় ভেজে নিতে হবে। তো 3 পিস দিয়েছি, আর এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দিলাম। ঠিক একইভাবে আঁচটাকে মিডিয়ামে রেখে দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নেব। তো দেখো বেশ লালচে রং ধরে গেছে, খুব ভালো ভাজা হয়েছে, টমেটোটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। বাড়িতে হঠাৎ চপ খেতে ইচ্ছা করছে অথচ বাজারে যাওয়ার সময় নেই, তখন কিন্তু খুব অল্প সময়ে এইরকম একটা চপ তৈরি করে নিতে পারো। ঘরে সবারই টমেটো থাকে, আর এই সহজ রেসিপিটি একবার যদি তোমরা ট্রাই করো আমার মনে হয় তোমাদের সবারই খুব ভালো লাগবে। খুবই টেস্টি হয়েছিল, একবার ট্রাই করে দেখো বন্ধুরা, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজ এই সহজ রেসিপিটি তোমাদের শেয়ার করলাম, ভালো লাগলে বলো, আর বাড়িতে ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা আজ এই ছোট্ট রেসিপিটি তোমাদের শেয়ার করলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্ত এই ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা।